So hey guys, আমরা এখন যাচ্ছি দীঘায়, দেখতে পাচ্ছ। তো এটা আমাদের বাস, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি বাসগুলো, ঠিক আছে? বন্ধুকে কি লাগছে দেখো গাইস আজকে একদম। আমার একটা মামু, ঠিক আছে, মামুর সাথে দেখা হয়ে গেল গাইস। এটা এটা আমাদের পাড়ার একটা ছেলে, তুমি গাইছ নাকি? না না ভিডিও করিনি নাকি মামু? হ্যাঁ, ভিডিও করিনি।
ਕਾਸ਼ ਐਸਾ ਹੋ ਸਕਦਾ ਰੱਬ ਦੇ ਪੈਰੀ ਪੈ ਜਾਂਦੀ, ਤੇਰੀ ਜਗ੍ਹਾ ਤੇ ਜਾਨੀ ਮੌਤ ਮੈਨੂੰ ਲੈ ਜਾਂਦੀ। ਜੋ ਤੂੰ ਨਾ ਮਿਲਾ ਮਾਨੇਂਗੇ ਉਹ ਦਹਲੀਜ਼ ਨਹੀਂ ਹੋਤੀ।
সো গাইস, আমাদের বাসের ভিতরের দিকেটা, তো আমাদের এসি গাইস দেখাচ্ছি guys, A C band band A C guys, গাঁর ফাটা, এনজয় এনজয়।
সো এখন আমাদের খুব গরম লাগছে, তার কারণ হচ্ছে এসি তো অন নেই, আর আমরা তোমাদের শুধু বাজার ভিতরের যে ভিউটা ওটা দেখানোর জন্য এসেছি। আর রাত্রের বেলার ভিউটা তোমরা শুধু দেখবা। আর আজকে তো ফুল এনজয় হচ্ছেই হচ্ছে, পুরো ফাটিয়ে গাঁড় ফাটিয়ে এনজয় হচ্ছে, ঠিক আছে?
আমাদের বাস আর একটু পরে ছেড়ে দেবে, ঠিক আছে? তো এই বাসটাও যাবে গাইস, এখান থেকে অনেক কটা বাস যাবে, প্রায় দশটা বাস যাবে এখান থেকে।
प्यारी समझ गई।
আর দীঘায় যাচ্ছি কাকা, ভালো লাগছে না? বলছে খুব ভালো লাগছে।
আর বাইগান।
তো গাইস আমাদের বাস ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? আমরা এখন সীমানগরের জঙ্গলে আছি, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এবার কৃষ্ণনগরের দিকে চলে এসেছি, এখন কৃষ্ণনগরে আছি।
তো গাইস আমরা এখন I love পান্তা থ্রিতে আছি, ঠিক আছে? এখানে গাড়িটা কিছুক্ষণ মানে হোল্ড করলো, আমরা একটু হিসু করে নেবো, বুঝতে পারছো তোমরা।
দেখতে পাচ্ছ আমাদের বাস এখানে দাঁড়িয়ে আছে, একদম এসি বাস। ভিডিওটা দেখতে থাকো, মজা পাবে। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাসটা এখানে দাঁড় করানো হয়েছিল একটা হোটেলে খাওয়া দাওয়ার জন্য। এখন একটা বেজে গেছে দুপুর, কিছু তো খেতে হবে, ওই জন্যে এখানে কিছুক্ষণ দাঁড়ানো হলো। দেখতে পাচ্ছ জায়গাটা কেমন, এই সাইডটা মাঠ, ঠিক আছে, এই সাইডটা মাঠ, ওই সাইডটা হাই রোড, আর এখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে। এখনো সবার হয়নি, সবাই আসবে, তারপরেই আমরা আবার চলে যাব।
সো গাইস আজকের মতো ব্লগটা আমরা এখানেই এন্ড করতে চাই, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য তো আমরা ভিডিওটা এখানেই এন্ড করতে চাই। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে কলকাতা।